৮ দল নিয়ে সেপ্টেম্বরে শুরু হচ্ছে Asia cup. এশিয়া মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াই। একই গ্রুপে পড়তে যাচ্ছে ভারত পাকিস্তান, অর্থাৎ দীর্ঘদিন পর পরীক্ষিত এই হাই ভোল্টেজ লড়াইয়ের সম্ভাবনা উঁকি দিচ্ছে ভারত পাকিস্তানে। এশিয়া কাপের ১৭তম আসর। এবারে আসরে অংশ নিতে যাচ্ছে মোট ৮টি দেশ: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও হংকং। Asia cup শুরু হতে যাচ্ছে আগামী ৯ সেপ্টেম্বর থেকে, চলবে ২৮শে সেপ্টেম্বর পর্যন্ত। এবার আসরের আয়োজক দেশ সংযুক্ত আরব আমিরাত। ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম টাইম অফ ইন্ডিয়া সূত্রে জানা গেছে, সবকটি ম্যাচ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও আবুধাবি স্টেডিয়ামে। দলগুলোকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে, প্রতিটি গ্রুপে ৪টি করে দল থাকবে। ভারত ও পাকিস্তান যদি একই গ্রুপে পড়ে, তাহলে গ্রুপ পর্বে তাদের মধ্যে একটি ম্যাচ নিশ্চিত হবে। এরপর প্রতি গ্রুপের শীর্ষে দুই দল যাবে সুপার ফোরে। সুপার ফোরের শীর্ষে দুই দল খেলবে ফাইনাল।